প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কুমিল্লা বোর্ড 2019-এর একটি প্রশ্ন সলভ করব। 63 10 ও 63 8 একটি দশমিক সংখ্যা এবং একটি অক্টাল সংখ্যা, এদের পার্থক্য বা বিয়োগফল যোগের মাধ্যমে নির্ণয় করো। তো এটি করতে গেলে ২এর পরিপূরক পদ্ধতিতে করতে হয়। আমরা জানি ২এর পরিপূরক পদ্ধতিতে কম্পিউটারে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব হয়, কারণ ২এর পরিপূরক কম্পিউটারের জটিল বর্তনীকে সরল করে। এখন দেখি 63-র বাইনারি এখানে কিভাবে করতে হয়, আমি এটা করে রেখেছি। আমরা 2 দিয়ে 63কে ভাগ করব, এটা 31 দুগুণি 62, হাতে 1, বেজোড় সংখ্যা হলেই কিন্তু ডান পাশে 1 আসবে। এটা বেজোড় সংখ্যা, ডান পাশে 1 এসেছে। এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। দেখো, তারপর 2 দিয়ে 15কে ভাগ করলে 1, 7 দুগুণি 14 1, তারপর হচ্ছে 3 দুগুণি 6 1, বেজোড় সংখ্যা হলেই ডানে 1, এই বেজোড় সংখ্যা 1, 1 চলে আসলে সাথে সাথে আমরা একের নিচে একটা শূন্য দিয়ে দিব এবং এই একটাকে ডান পাশে দিয়ে দিব। আমরা এই এভাবে নিব, নিলে এটা এই 63 10 এভাবে চলে আসলো। আবার অক্টাল সংখ্যাকে দশমিকে করে নিতে হবে, কারণ দুইটাকে আমাকে অন্তত একই রকমভাবে করতে হবে। এটার জন্য 63 8 এটাকে দশমিক সংখ্যা রূপান্তর করতে হলে তোমার ডান দিক থেকে এই সংখ্যাটা, এটা হচ্ছে যে বেস থাকবে তাকে 0 দিয়ে শুরু করতে হবে। তাহলে 8 টু the পাওয়ার 0 এই ইন্টু 3 যোগ, আবার এই 0 শুরু হলো, তারপরে 1 2 এভাবে যাবো, তাহলে আবার 8 টু the পাওয়ার 1, আবার হচ্ছে গুণ 6, এই যে এইভাবে। এখন এটা গুণ করে দিলে যা আসে, এই যে 6 8 যা 48, আর হচ্ছে 3 8 টু the পাওয়ার যে কোনো কিছু পাওয়ার 0 হলে তার ভ্যালু হচ্ছে 1, তাহলে 3 1 3, তাহলে 48 3 51। এখন আমরা দেখি 8 বিট রেজিস্টারে 51 দশমিকের 51, এটা হচ্ছে দশমিক সংখ্যা, এর বাইনারি হবে হচ্ছে ঠিক এইভাবে বের করে নিতে হবে, অথবা সিরিজে বের করে নিয়ে এভাবে লিখতে হবে সিরিজ থেকে। সিরিজটা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে বলবো। একের পরিপূরক কি, জাস্ট যে সংখ্যাটা আছে তার বিপরীত সংখ্যা, তাহলে 1 থাকলে 0, 1 থাকলে 0, 0 থাকলে 1, এইভাবে করে নিতে হবে এবং এর সাথে 1 যোগ করতে হবে। তাহলে 0 আর 1 যোগ করলে 1, যেহেতু ক্যারি নেই তাহলে যা আছে তাই, বাকিগুলো বসে গেল। এখন আমরা একটা জিনিস খেয়াল করি, এখানে শুরুর সংখ্যাটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8, এই শুরুর সংখ্যাটা হচ্ছে 8টা, তার অর্থাৎ 8 বিট রেজিস্টার, 8টা বিট। এখন শুরুর সংখ্যাটা যেহেতু 1, আমরা জানি সাইন বিটের ক্ষেত্রে যদি কোনো সংখ্যা 1 হয় তাহলে সংখ্যাটি হচ্ছে নেগেটিভ, সংখ্যাটি কি নেগেটিভ, আর 0 হলে সংখ্যাটি পজিটিভ, সংখ্যাটি পজিটিভ। এখন আমাদের সেই শুরু সেই 63-র বাইনারি দেখো এখানে বের করেছিলাম আমরা, এখানে বের করেছিলাম, এটা যেহেতু 1 2 3 4 5 6, 6টা সংখ্যা, যেহেতু আমাকে 8 বিট রেজিস্টার বের করতে হয়, 2 এর পরিপূরক যদি বলা না থাকে তাহলে বাই ডিফল্ট 8 বিট রেজিস্টার এটা বের করতে হয়। যেহেতু 6টা আছে তাহলে আমরা বামে দুটি সংখ্যা নিয়ে 8টা করলাম, আর এটা এখান থেকে 8টা বের হয়েছে, এটা এখন বিয়োগ করবো। তাহলে দেখো 63 থেকে 51 বিয়োগ করলে 1 2, এটা হচ্ছে 2, 1 থেকে 3 বাদ দিলে 2, 5 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 5 থেকে 6 বিয়োগ করলে হচ্ছে 1। এখন 12, আমরা সিরিজে 12 বসিয়ে এখানে সরাসরি 12 বসিয়ে দিতে পারি, অথবা এটিকে এখন আমরা কি করব, প্লাস করব, যোগ করলেও আমার এই মানটা চলে আসবে। এখন হচ্ছে আমার এই 1 আর 1 হচ্ছে 0। কেন 1 আর 1 হচ্ছে 2 হয়, আর 2 বেজের সমান হয়ে গেলে এটা বিয়োগ করতে হয়, তাহলে 0 হয়। আর বিয়োগ করা মানে হচ্ছে ক্যারি 1 থাকবে, বিয়োগ করা মানেই ক্যারি 1, তাহলে 1 আর 1 আবার 2, যা বেজের সমান, তাহলে আবার 0, বিয়োগ করেছি ক্যারি আছে 1 2 আর 1 3। এবার দেখো 3 হয়ে গেছে, তাহলে 3 আবার, তাহলে যদি যেহেতু বেজ থেকে বেজের সমান বা বেজের থেকে বেশি হয়ে গেলে আমরা কি করব, বিয়োগ করে দিব। তাহলে 3 ছিল, এখন 2 থেকে বিয়োগ 1, 1, এখন বিয়োগ করা মানে ক্যারি 1, আবার 3, তার মানে 1, আবার ক্যারি 1, তাহলে 1 আর 1 2, বেজের সমান 0, আবার হাতে 1, 1 আর 1 2, তাহলে বেজের সমান 0, হাতে 1, 1 আর 1 2, বেজের সমান, আবার বিয়োগ করা মানে 1, তাহলে 1 আর 1 2, বেজের সমান, হাতে এই যে ক্যারি শেষে বসালাম। এবার দেখি আমরা কয়টা সংখ্যা চলে আসছে, 1 2 3 4 5 6 7 8 9। দেখো এই যে অতিরিক্ত যে সংখ্যাটি আছে এটা আমরা নেব না, কারণ এটাকে অতিরিক্ত বিট বলা হয়, কারণ আমরা বাই ডিফল্ট 8 বিট রেজিস্টার অর্থাৎ 8টি সংখ্যার 8টা বিটের ক্ষেত্রে এটা করছি। তাহলে এটাই হবে উত্তর। ধন্যবাদ সবাইকে।